Hello everyone, welcome back to my channel. তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালোই আছো। আমরাও ভীষণ ভালো আছি। তো আজকে ব্লগটা সকাল থেকে স্টার্ট করছি, তোমরা দেখতে থাকো, অনেকটা তোমাদের ভালো লাগবে। তো মামার প্রচণ্ড পরিমাণে শরীরটা খারাপ, রাত থেকে মাম্মা কান্নাকাটি করছে, সেই জন্য সকাল সকাল ডক্টরের কাছে নিয়ে যাচ্ছি। দেখো আমরা টোটোতে চেপে এখন যাচ্ছি, মাম্মা, আমি আর আমার শাশুড়ি মা সবাই মিলে আমরা যাচ্ছি ডক্টরের কাছে। তো আমরা দেখো টোটোতে যেতে যেতে নেমেও গেছি টোটো থেকে। তো আমি মাম্মার কাছে ভেতরে ঢুকে দেখি অ্যাসিস্ট্যান্ট বসে আছে। তো আমার মাম্মার নামটার ওজনটা করিয়ে নিলাম। তো ডাক্তারবাবু রুমের ভেতরে চলে গেছি। যাই হোক, যথেষ্ট চেম্বারে অতটাও ভিড় ছিল না, সেই জন্য আমরা গিয়ে গিয়ে ডাক্তারের কাছে চলে রুমের ভেতরে ঢুকতে পেরেছিলাম। তো ডাক্তারবাবু আমার মেয়েকে এখন কোলে নিয়ে নিয়েছে। ডাক্তারবাবু অনেকটাই ভালো, কি বলতো, বাচ্চাদেরকে কোলে নিয়ে দেখে, বাচ্চাদেরকে আদর করে দেখে, সেই জন্য বাচ্চারা ডাক্তারবাবুর কোলে যায়। আর ডাক্তারবাবুটা অনেকটাই ভালো। তো আমরা ছোটোবেলা থেকে মাম্মাকে এই ডাক্তারবাবুর কাছেই দেখাই। ডাক্তারবাবু কিন্তু আমার মাম্মাকে অনেকটাই ভালোবাসে, ঠিক আমি জানি না কেন, সব বাচ্চাদেরকে ঠিক মতোই দেখে। ডাক্তারবাবু এখন মেডিসিন দিয়ে দিয়েছে, সেই মেডিসিনগুলো আমরা নিয়ে নিয়েছি। তো দেখো আমরা এখন টোটোয় চেপে গেছি। তো আমরা এখন বাড়িতে বেরিয়ে দিকে যাচ্ছি। তো দেখো টোটো থেকে নেমে মাম্মা এখন ওর পাপার কোলে চলে গেছে। তো আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। Tata, bye bye.